নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজ উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন। বন্ধুরা, খুব সম্মুখে শ্রী শ্রী কৃষ্ণের জন্মাষ্টমী ব্রত, আর আজ তুলে ধরব সেই শ্রী শ্রী কৃষ্ণের জন্মাষ্টমী ব্রত নিয়ে বিশেষ তথ্য, অর্থাৎ কিভাবে করবেন সংক্ষিপ্তাকারে শ্রী শ্রী কৃষ্ণের জন্মাষ্টমী ব্রত, আমি সেই তথ্যাদি আজ তুলে ধরব। বন্ধুরা, নয়ই ভাদ্র অর্থাৎ ছাব্বিশে আগস্ট সোমবার সপ্তমী দিবা ঘন্টা আটটা ছত্রিশ মিনিট পর্যন্ত, তারপর পড়ছে অষ্টমী, অর্থাৎ এই ভাদ্র মাসের বা শ্রাবণ মাসের এই বিশেষ অষ্টমী তিথি অর্থাৎ কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি হল শ্রী শ্রী কৃষ্ণের জন্মাষ্টমী ব্রত। পরবর্তী দিন গোস্বামী মতে জন্মাষ্টমী ব্রত, পরবর্তী দিন অর্থাৎ মঙ্গলবার সাতাশে আগস্ট দশই ভাদ্র। তো বন্ধুরা, আমরা প্রথম জানলাম কবে পালিত হবে জন্মাষ্টমী, এরপর তুলে ধরব সাধারণভাবে পূজা পদ্ধতি। বন্ধুরা, আজ যে পূজা পদ্ধতি আমি তুলে ধরব এই পদ্ধতি অনুসারে খুব খুব সংক্ষিপ্তভাবে এবং খুব সুন্দরভাবে আমার নূতন পূজারী বন্ধুরা করতে পারবেন এই জন্মাষ্টমী ব্রত। এবং তদভিন্ন যারা যারা বাড়িতে গৃহে শ্রী শ্রী জন্মাষ্টমী ব্রত পালিত করেন তাদের জন্য তুলে ধরব বিশেষ তথ্যাদি। সর্বোপরি বলি, আমি এর মধ্যে বিশেষভাবে তুলে ধরব শ্রী শ্রী কৃষ্ণের ধ্যান মন্ত্র, অঞ্জলি মন্ত্র এবং প্রণাম মন্ত্র সহ জন্মাষ্টমী পূজা পদ্ধতি। প্রাথমিক ব্রতের বিধান: ব্রতের পূর্ব দিবস সংযম করিয়া তাহার পরদিবস প্রাতঃস্নান ও নিত্যক্রিয়া সমাপনান্তে যজমান শুদ্ধাসনে উপবেশন করিলে কৃত নিত্যক্রিয়া পুরোহিত যজমানকে করিয়ে তিলক ধারণ। আমরা জানি শ্রী শ্রীকৃষ্ণের পূজা পাঠে তিলক ধারণ করতে গেলে গোপীচন্দন দ্বারা তিলক ধারণই হয়ে থাকে, সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে। ললাটে কেশবায় নমঃ, উদরে শ্রী নারায়ণায় নমঃ, বক্ষস্থলে শ্রী মাধবায় নমঃ, কণ্ঠে শ্রী গোবিন্দায় নমঃ, দক্ষিণ কুক্ষিতে শ্রী বিষ্ণবে নমঃ, দক্ষিণ বাহুতে শ্রী মধুসূদনায় নমঃ, দক্ষিণ স্কন্ধে শ্রী ত্রিবিক্রমায় নমঃ, বাম কুক্ষিতে শ্রী বামনায় নমঃ, বাম বাহুতে শ্রী শ্রী ধরায় নমঃ, বাম স্কন্ধ্রে শ্রী হৃষিকেশায় নমঃ, পৃষ্ঠে শ্রী পদ্মনাভায় নমঃ, কোটিদেশে শ্রী দামোদরায় নমঃ। তাৎপর হস্ত প্রক্ষালিত জল মস্তকে দিয়ে শ্রী বাসুদেবায় নমঃ। এভাবে দ্বাদশ তিলক ধারণ করে নেওয়ার পর Achman বিষ্ণু স্মরণ করাবেন। বিষ্ণু স্মরণ করে নিয়ে আসন শুদ্ধি, পুষ্পশুদ্ধি, সামান্য স্থাপন, সূর্যার্ঘ্যদান, অর্ঘ্যমন্ত্র, স্বস্তি বাচন ও স্বস্তি সূক্ত পাঠ। এরপর সংকল্প করাবেন। তারপর সংকল্প সূক্ত পাঠ করে নিয়ে বেগুন অপসারণ, মাস ভক্ত বলি, দ্বার পূজা, এরপর পঞ্চগব্য শোধন, শ্রীকৃষ্ণ বিষয়ে ভূত শুদ্ধি, প্রাণায়াম, করন্যাস, অঙ্গন্যাস, ব্যাপকন্যাস, পীঠন্যাস করে নিয়ে গণেশাদির পূজা। গণেশাদি পঞ্চদেবতার পূজা করে নিয়ে বিশেষ স্বর্গ স্থাপন, তারপর পীঠ পূজা। পীঠ পূজা করে নেওয়ার পর শ্রী শ্রী স্বয়ং কৃষ্ণের প্রধান পূজা, তারপর আবরণ পূজা, তারপর চন্দার্ঘদান, এরপর শ্রী শ্রীকৃষ্ণের স্তোত্র পাঠ, দক্ষিণান্ত। দক্ষিণান্ত করে নেওয়ার পর ভবিষ্য পুরাণোক্ত ব্রত কথা, বাংলা পয়ারাদি ছন্দে ব্রত কথা। এই ছিল শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমীর পূজা পদ্ধতি। এবার তুলে ধরব বন্ধুরা শ্রী শ্রীকৃষ্ণের ধ্যান মন্ত্র। ওং মঞ্চাপি বালকং সুপ্তং পরজঙ্কে স্তনপায়িনম শ্রীবৎস ভক্ষ পূর্ণাঙ্গং নীলোৎপল দলচ্ছবিম। আবার বলছি, ওং মঞ্চাপি বালকং সুপ্তম পরজঙ্কে স্তনপায়িনম শ্রীবৎস ভক্ষ পূর্ণাঙ্গং নীলোৎপল দলচ্ছবিম। এই প্রকার ধ্যান করে নেবেন বন্ধুরা। পুষ্পাঞ্জলি মন্ত্র। হে কৃষ্ণ জনতাং নাথ ভক্তানাং ভয়ভঞ্জন প্রণন্ন ভব মামিষ দেহি সন্ন পদাম্বুজে এষ পুষ্পাঞ্জলি গোপালায় নমঃ। প্রথমবার। দ্বিতীয়বার দেবেন, হে দেব হে দয়িত হে জগদেব বন্ধো হে কৃষ্ণ হে চপল হে করুণৈক সিন্ধু হে নাথ হে রমণ হে নয়নাভিরাম হাহা পদানুভবিতাসি পদং দৃশ্যর্মে এষ পুষ্পাঞ্জলি গোপালায় নমঃ। তিন নম্বর, ওং নতস্যামি গৃহং নাথ ন গৃহ্ণামি ধনং তব কৃত্বা মাং রক্ষ পাদাব্জে সে মায়াং সেবকং কৃতয়া। এষ পুষ্পাঞ্জলি গোপালায় নমো নমঃ। প্রণাম মন্ত্র গোপালের। নীলৎপল দলশ্যামং যশোদানন্দন নন্দন গোপিকা নয়ন নন্দং গোপালং প্রণমাম্যহম। পুনশ্চ আবার প্রণাম মন্ত্র তুলে ধরছি। ওং নীলৎপল দলশ্যামং যশোদানন্দন নন্দন গোপিকা নয়ন নন্দং গোপালং প্রণমাম্যহম। আশা করছি বন্ধুরা, আজ যে তথ্যাদি তুলে ধরলাম আমার নতুন পূজারি ছাড়াও প্রত্যেকের খুব খুব কাজে লাগবে এবং যে নারীগণ প্রত্যেক ঘরে ঘরে গোপালের পূজা পাঠ করে থাকেন, গোপালকে ভক্তি করেন, গোপালকে স্নেহ করেন, আশা রাখি তারাও কিন্তু আজকে কৃত হবেন। এই কারণের জন্য তারা কিন্তু ধ্যান মন্ত্র দিয়ে পূজা করতে পারবেন, তারা পুষ্পাঞ্জলি মন্ত্র দিয়ে নিবেদন করতে পারবেন এবং প্রণাম মন্ত্রে তাকে ভূষিত করতে পারবেন। বন্ধুরা, আজকের তথ্য আশা রাখি সকলের জন্য খুব কাজে লাগবে। আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার। আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।
পরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। শ্রীচক্র মহাচক্রে সমস্তভৃতবসুন্দরে বরাহরূপিণী শিবে নারায়ণী নমস্তুতে। নৃসিংহরূপিণস্ত্রেণ হন্তু দৈত্যানি কৃতোদ্যমে ত্রৈলোক্য প্রাণসহিতে।
পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।